তোমার ঘরে বসত করে কয়জন এমন জানো না।
তিনটে লুচি, হাড়ওয়ালা মাংস। রসুন ছাড়িয়েছিস? হ্যালো বন্ধুরা, তো আজ কোন গোপনে মন ভেসেছের সেটে আমি আছি, মেকআপ রুমে। এখন মেকআপ টেকআপ করে রেডি হয়ে গেছি। তো সিনও করে ফেলেছি অলরেডি, দুটো সিন ডান আমার। কিন্তু এখন ইভিনিং, মানে এখন কটা বাজে, 5:30 বাজে। তো এখন আমাদের খাওয়া দাওয়া হবে, তার প্রিপারেশন চলছে। খাওয়া দাওয়াটা হচ্ছে আমাদের ফ্লোরে যখন শ্যুট চলে তখন যদি কারোর ফোন বাজে তো তাদেরকে 500 টাকা করে দিতে হবে, মানে শ্যুট চলাকালীন, মানে টেক যখন হবে, মনিটর হলে না, টেক যখন হবে তখন যদি কারোর ফোন বাজে তো সবাইকে 500 টাকা করে দিতে হবে। তো এই টাকাগুলো একটা ফান্ডে জমা হয়, তো সেইখান থেকে যখন একটা বিরাট অ্যামাউন্ট হয়ে যায় তো সেই টাকাটা দিয়ে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করি। তো সেই খাওয়া দাওয়ার প্রিপারেশন এখন চলছে। এই যে আমি তোমাদেরকে বললাম এখন প্রিপারেশন চলছে, তো এই দেখো
পেস্ট আছে তো। আমার জীবনে চরম
সবাই। বাবা, ইনি কিন্তু আমাদের চিফ এডি, ঠিক আছে? এখন দেখো কাজ কি করছে। উফ, এই যে সৌমিদি আমাদের ইপি।
আচ্ছা, বাজার তেল আছে তো?
তুই এখানে বসে কি করছিস? ওই
খাবে বলে তাকিয়ে আছে।
রসুন ছাড়িয়েছিস? আর প্রিয়া তুই কি করছিস?
আমি আটা মেখেছি অনেকটা।
আটা না,
অনেকটা।
ময়দা, ময়দা। আর একটাই কাজ, আমার পেছনে লাগা।
তোমরা দেখতেই পাচ্ছ কি হচ্ছে এখানে।
রসুন 4 কোয়া ছাড়িয়েছে। তো হাত দেখা।
চলছে। আর এই যে দোয়েলদি, দোয়েলদি কিন্তু আমাদের হেয়ার স্টাইলার। তো এখন দোয়েলদির কাজ হচ্ছে ময়দা মাখা, ময়দা মাখা। এখানে মশলা রেডি হয়ে গেছে, এখানে আলু পেঁয়াজ, আর এইখানে মাংস ধোয়া হচ্ছে। তোমার একার দায়িত্ব পড়েছে মাংস ধোয়ায়? হায় রে, মাংস ধুয়ে ধুয়ে এখানে রাখা হচ্ছে।
ঠিক আছে।
কোনো কাজ করলে তুমি?
কে করলো এই অ্যারেঞ্জমেন্ট গুলো? কে করলো?
ও বাবা, অ্যারেঞ্জমেন্ট,
তারপর আবার রান্নাও করেছে।
হ্যাঁ, এবার পাওয়া যাচ্ছে।
গন্ধটা হেভি বেরিয়েছে। কি তুমি করলে মাংসটা?
না না, আমাকে মিস করছিল, অনুপদা আমাকে ডেকেছে, তুই তো আর ডাকিসনি।
বাবা কি জোরে। তাই টেস্ট করা হয়ে গেছে না? এসেই খেয়ে নিয়েছো?
হ্যাঁ, একটু ঝাল হয়েছে।
আচ্ছা।
আরে জল পড়বে না এরপর।
আহা, কি তুমি লুচি বেলবে তো?
আমাকে বেলতে দিলে বেলবো না, তুমি চলে যাচ্ছি।
এই অভিমান হয়েছে, লুচি বেলতে দাও।
না না না, চলে যাচ্ছি।
হ্যাঁ, সব বেবি দি বেলবে, ওর জন্য স্পেশাল ভিডিও। কিছু বল।
এই কিছু করেছে?
আমি প্রচুর কাজ করেছি, কিন্তু কেউ ক্রেডিট দিচ্ছে না।
কি কাজ করেছিস রে?
কি করেছিস বল?
এরম এরম লেচি, এরকম এরকম।
আমি লুচি, ওটা কি পুজো বাড়ির লেচি করেছি আমরা? এটা পুজো বাড়ির হয়েছে। এইটুকু টুকু লুচি হবে।
না না, তুই আটা ময়দা মেখেছিস?
আমি ময়দা ময়াম দিয়েছি, ময়দা মেখেছি, লেচি করেছি, বেলেছি।
এই এত কিছু করেছে ও, ময়দায় ময়াম দিয়েছে, বেলেছে, তারপর কি বললো আর? লেচি করেছে।
না, আমি তো দেখছি তুই শুধু সেজেছিস, একটুখানি তোর সাজটা দেখা। এই যে লুচি বেলতে গিয়ে লিপস্টিক পরেছে।
হ্যাঁ,
সবাইকে হাসিয়েছে, সবাই সবাইকে
বলো বলো, তুমি আমার একটু প্রশংসা করো।
ওই যে উনুনে দিতে হয় না, ওই জন্য ওটা আহুতি দিয়েছে।
হ্যাঁ, কি কি?
কিন্তু সব কাজ করেছে, হাসিয়েছে আমাদের সবাইকে, এনার্জি হোল্ড করে রেখেছে আমাদের সবাই।
বাহ।
আবার বিনা পয়সা গান গেয়ে দিয়েছে।
আর আর হ্যাঁ, একটা গান শুনিয়ে দে,
কি গান? বাংলা হিন্দি?
যা ইচ্ছা তোর শুনিয়ে দে।
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
আহা, ও টেস্টি টেস্টি খাবার আমি এবার খাবো। এই রে লুচি বেলছে, এই যে
আমার লুচি সব থেকে ভালো হয়,
দুজন হেয়ার স্টাইলার লুচি বেলতে বসেছে এখন।
যেটা গোল হবে না,
গোল হবে না,
না কোনোভাবেই ওটা গোল করা যাবে না।
দেখি দেখি এদিকে দেখ। ও ফুলকো ফুলকো লুচি,
একটা লেচি
লুচি আমরা লেচি করেছি, আমরা
30 সেকেন্ডে একটা লেচি,
একদম আমরা লেচি করেছি।
30 সেকেন্ড ধরে একটা লেচি।
চুপ কর। এটা কটা লুচি খাচ্ছিস তুই?
আমি তিনটে নিচ্ছি, চারটে সবার বাকি, কিন্তু আমি তিনটেই খাবো।
তিনটে খেয়েছিস? বাহ
ব্যাস ব্যাস, আর মাংস দেবে না, একটা আলু দেবে।
এই যে রান্না লাগানটা দাও।
আর যদি হাড়ওয়ালা মাংস থাকে দাও নেবো।
বাহ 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 বাহ,
আর একটা দাও মাংস হাড়ওয়ালা। হ্যাঁ, ওইটা ওইটা দাও।
কি ডিমান্ড ওর। এই যে আমারটাও একটু দিয়ে দেবে, তিনটে লুচি আর হাড়ওয়ালা মাংস হয়ে গেছে। ঠিক আছে সমীর দা, তিনটে লুচি হাড়ওয়ালা মাংস। বেচারাকে দেখে খুব মায়া হয়। আমরা খাচ্ছি এখানে, এই যে আমার খাবার এখানে, আর ইনি এখন বসে বসে মেকআপ করছে। ছি, খুব কষ্ট হয় গো তোমাকে দেখে, এত কষ্ট আমি মানে রাখতে পারছি না আর।
তুমি আবার আগে খেয়ে নাও তো।
আরে লেডিস ফার্স্ট না।
বাবা, তনিষ্ঠা দি তুমিও খেয়ে যাও, তোমাকে নিমন্ত্রণ করলাম।
ভর্তি আছে।
জুচ্ছে আছে না?
বিন ইনভাইটেড মেহমান।
কিরে কেমন হয়েছে?
খুব সুন্দর, টেস্টি হয়েছে।
এবার আমি খাবো। দেখো আমার খাবার, আমি খাচ্ছি,
দারুণ ক্যান্সেল করে এলাম।
যে এরকম করে ছিটতে হয়।
বোঁদে খাবি? বোঁদে।